এমন মান্যতা আছে যে পৃথিবীর শুরুয়াত হয়েছিল এই মন্দির থেকেই, আর এই পৃথিবীর যেদিন শেষ হবে এই মন্দির থেকেই হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমি কথা বলছি মহারাষ্ট্রের হরিশ্চন্দ্রগড়ে একটি এমন একটি মন্দিরে যেটাকে রহস্যর চাবিকাঠি বলা হয়। এই মন্দিরটি হচ্ছে কেদারেশ্বর গুফা মন্দির। এখানে একটি বিশাল শিবলিঙ্গ আছে যেটা সবসময় বরফের জলে ডুবে থাকে। কিন্তু এটাই আসল রহস্য নয়। আসল রহস্য হচ্ছে এই মন্দিরে চারটে স্তম্ভ ছিল, এখন এই মন্দিরে একটাই স্তম্ভ আছে। এমন মান্যতা আছে যে এই চারটে স্তম্ভ চারটে যুগকে ইঙ্গিত করা হয়। এই বলা হয়েছে যেদিন এই পৃথিবী ধ্বংস হবে বা কলিযুগের শেষ হবে, সেদিন এই চতুর্থ স্তম্ভ মন্দিরের ভেঙে যাবে। তো এইটা কি শুধু একটি সংযোগ না কোনো আছে এর পেছনে অদৃশ্য শক্তি? আপনার কি মনে হয় সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।